মরিচের গাছ, বেগুনের গাছ একশো টাকা নিয়ে লাগাইছিলাম। আর
এমনি গাছ নিয়ে লাগাইছো না হলে ই করছো চারা?
চারা, হুম,
আমি চারা কয়টা নিয়ে লাগাবো।
এই যে মনে করেন যে সেই পানি ডালা আর কোনো।
ও
দেখি দেখি আসছে দেখি নাই তো আছে তো। আমি তোমাকে একটা দেখাবো নে, সূর্য দেখাবো না, সূর্য এই দিক দিয়ে দেবো না মাথায়।
এই যে খিচুড়ি রান্না করব, বেগুনের চপ ভাজবো, আর কালকে মাংস আছে। এটাই আজকে দুপুরের মেনু। এই যে খিচুড়ি রান্না করতেছি, খিচুড়িটা এখন বসাই দিয়েছি। বেগুন ভাজা, খিচুড়ি আর গরুর মাংস আজকে দুপুরের মেনু। কেমন হয়েছে সবাই জানাবেন। সব ময় মশলা দিয়ে খিচুড়িটা বসাই দিয়েছি, এখন সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে খিচুড়িটা এখন ফুট ফুটলে হবে। এদিকে বেগুনটা ভেজে নিতেছি। খিচুড়ি রান্না করব আর বেগুন ভাজা করব। এই যে পুঁইর ফুল, পুঁইর বিচি ভাজতেছি আলু দিয়া। যে আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে।